মানে প্রদেয়, মাসিক প্রদেয় যা সদস্যদের ছিল সেটা ছিল 5,000 টাকা, কিন্তু সেটার থেকে 21 সালে 7,000 করা হয়েছে। 21 সাল থেকে 7,000 টাকা করে আদায় করিয়া এখানকার আবাসিকদের কাছ থেকে আদায় করিয়া এই হারে টাকা উদ্বৃত্ত রয়েছে এবং সেই উদ্বৃত্ত টাকা কিন্তু এখানকার যিনি মেস ম্যানেজার হিসাবে, হ্যাঁ, যার নাম ছিল ধীরেন্দ্র চক্রবর্তী, এবং ধীরেন্দ্র চক্রবর্তী, হ্যাঁ, তাকে নাকি গভর্নিং বডির থেকে নাকি নিয়োগ করা হয়েছে মেস ম্যানেজার হিসেবে। ধীরেন্দ্র চক্রবর্তী।
আবার বলুন।
হ্যাঁ, ধীরেন্দ্র চক্রবর্তী।
নাথ চক্রবর্তী।
ও, ধীরেন্দ্রনাথ চক্রবর্তী। যাই হোক, তো তিনি কি করছেন টাকা সেটা কিন্তু আমরা জানি না।
হিসেব নাই।
কারা কারা এর সঙ্গে যুক্ত ছিল, কিভাবে এই টাকা শেয়ার করা হতো সেটাও কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা লক্ষ্য করতাম যে একটা চক্র যেন এখানে গড়ে উঠছে।
যার সঙ্গে ইনচার্জ।
হ্যাঁ, এখানে একটা চক্র গড়ে উঠছে, যে চক্রটা এইভাবে আবাসিকদের বঞ্চনা করতেছে। দেখা গেল এইটার সঙ্গে কিছু পরিমাণে সমাজ কল্যাণের কিছু কর্মীও এর সঙ্গে জড়িত, সমাজ কল্যাণ দপ্তরের কিছু কর্মী, কিছু অফিসার এর সঙ্গে জড়িত আছে বললে আমরা সন্দেহ করি। যাই হোক, আমরা মার্চ এপ্রিল 2 মাস আমরা চালাইছি এবং এখনও আমাদের হাতে আছে। মে মাসে আমাদের আরেকজন মেস ম্যানেজার নির্বাচিত হয়েছেন এবং খাবার মান, খাবারের অবস্থা অত্যন্ত নিম্নমানের ছিল আগে, হ্যাঁ, অত্যন্ত নিম্নমানের। যদিও মাছ ছিল, হ্যাঁ, অর্থাৎ সপ্তাহে 2 দিন নিরামিষ,
3 দিন নিরামিষ, 3.5 দিন।
ও 3 দিন নিরামিষ, আর
3.5 দিন আর 3.5 মাস।
মাছ ছিল, মাছ ডিম ছিল ইত্যাদি, হ্যাঁ, 2-4 দিন করে 2 দিন, হ্যাঁ, গুণমান অত্যন্ত নিম্নমানের ছিল।
গুণমান
হ্যাঁ, তারপর মাছ টাছও ভালো, হ্যাঁ, ছিল না। তারপর সবজি যেরকমভাবে রান্না হতো সেগুলি আমরা শুনছি যে বিভিন্ন রকম মানে কুপরামর্শ দেয়া এই সবজির রান্নাটা বিকৃত করা হতো। হ্যাঁ, আমরা
এভারেজ 35 জন।
আমরা প্রায়
এভারেজ 35 জন।
25-26 জন বা কোনো কোনো মাসে 30ও হয়, কোনো কোনো মাসে 30 হয়। যাই।
আচ্ছা, আমি একটু বলি, আমি একটু বলি।
হ্যাঁ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।